হ্যালো, আমি রোহান, আমার বাসা খুলনা এবং আমি একজন ভার্সিটি স্টুডেন্ট। ইয়ামাহার হাই সিসি বাইকের জন্য অনেকদিন ধরেই অপেক্ষা করছিলাম। যখনই শুনলাম বাংলাদেশ ACI motors ইয়ামাহার high CC bike launch করছে, আমি মে মাসে তখনই অর্ডার করে ফেলি এবং তারপর থেকে আমি এটা ইউজ করছি। সোফার আমি আমার বাইকটি 3000 কিলোমিটার পর্যন্ত রাইড করেছি, সেটাই রাইডিং এক্সপিরিয়েন্স আজকে আপনাদের মাঝে শেয়ার করব। প্রতিদিনই 15 থেকে 20 কিলোমিটার আমি আমার বাইকটি রাইড করি। সো প্রথমেই যদি বলতে হয় এটা পাওয়ারের ব্যাপারে, 20.1 নিউটন মিটার টর্ক, যেটি মাত্র 6000 RPM এর মধ্যে অ্যাচিভ করে। সো ওভারটেক করতে আমার টোটালি কোনো অসুবিধা হয় না, খুব কনফিডেন্ট ফিল করি রাইড করার সময়। ইয়ামাহার সঙ্গে তো বিগত 10 বছর ধরে আসি, তো কারণটা কি? কারণটি হলো আমি কোনো হ্যাসেল পছন্দ করি না। ইয়ামাহা বাইকের যে রিলায়েবিলিটি, এটার জন্যই আমার এত লং জার্নি। এই বাইকটিতে 250 cc oil cooled engine থাকার কারণে আমি কোনো প্রকার হাইওয়ে রাইড বা সিটি রাইডে হিটিং ইস্যু ফেস করি না। এবং সাসপেনশন নিয়ে যদি বলা হয়, 7 স্টেপ অ্যাডজাস্টেবল সাসপেনশন থাকার কারণে কোনো প্রকার স্পিড ব্রেকার বা ভাঙা রাস্তায় আমি কোনো ডিসকমফোর্ট অথবা ভাইব্রেশনস ফেস করি না। এই বাইকটিতে one of the most important safety feature হচ্ছে ডুয়েল চ্যানেল ABS, যেটি থাকার কারণে ব্রেকিং করতে বা কোনো প্রকার আমার হুটহাট ব্রেক করতে খুব কনফিডেন্ট ফিল করে এবং বাইকটি স্কিড করে না। এবং এই বাইকটির লুক নিয়ে যদি বলি, এই বাইকটির লুকে আমার সবচেয়ে বেশি পার্সোনালি পছন্দ হলো এই বাইকটির মাস্কুলার লুক, যে ট্যাঙ্কটা এবং যে প্রজেকশন LED light, personally আমার খুবই পছন্দ হয়। এবং মাইলেজ নিয়ে যদি বলি, গতকাল আমি একটি ট্যুর দিয়েছিলাম, লং ট্যুর। সো সেখানে আমি হাইওয়েতে 37 পর্যন্ত মাইলেজ পেয়েছি এবং সিটিতে আমি মোটামুটি 34 থেকে 35 মাইলেজ খুব আরামেই বের করতে পারি। সবশেষে ইয়ামাহার সার্ভিস নিয়ে যদি বলি, ইয়ামাহার সার্ভিস অলওয়েজ বেস্ট। ইয়ামাহার সার্ভিস নিয়ে বলার কিছু নেই। যখনই টুকিটাকি কোনো প্রবলেম হয় ইয়ামাহার সার্ভিস সেন্টারে চলে যাই, তারা খুবই আন্তরিকভাবে আমার সার্ভিসটা করে দেয় এবং সব প্রবলেম সলভ করে দেয়। একই বাইকে যখন আমি পাওয়ার, ব্রেকিং, লুকস, কমফোর্ট সব কিছু যখন পাচ্ছি, সো এটি কি আমার জন্য বেস্ট চয়েস না? আমি এটাই বলতে চাই, বাইক রাইড করার সময় অলওয়েজ হেলমেট পরবেন, নিজের সেফটি নিজের কাছে। And yes, Yamaha.